হ্যালো বন্ধুরা, আজকে আমি অনেকটা আইটেম বানিয়েছি, তো ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। এই যে মানকচু বাটা, সর্ষে ইলিশ, আর এখানে শুটকি, লটি শুটকি দিয়ে আলু আর মিষ্টি কুমড় দিয়ে খুব দারুণ খেতে হয়। আর এইখানে এইটা আছে বোয়াল মাছের পাতুরি, একদম ঝাল করে লাল লাল করে বানিয়েছি। আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই যে বেগুন ভাজা।
মানকচু বাটা।
মানকচু বাটাটা গরম গরম ভাতে যা দুর্দান্ত হয়েছিল না খেতে বন্ধুরা, কি বলবো। আর যেন সবটা ভাতেই এই বাটা দিয়েই শেষ হয়ে যেত খেলে, এত দুর্দান্ত হয়েছিল নারকেল সহ মানকচু বাটাটা। আজকের প্রতিটা আইটেমই প্রচুর ভালো হয়েছিল, সব আইটেমই খেতে খুব দারুণ হয়েছিল।